হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইফতারিতে আপনাদের হেলদি প্লেটার দেখাবো। চলুন দেরি না করে প্লেটটি তৈরি করা যাক। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের প্লেট নিয়েছি। এরপরে মিষ্টি দই দিয়ে দিলাম। এখানে দুই ধরনের আপেল, তরমুজ, এরপরে এখানে কিছু আঙ্গুর দিয়ে দিলাম, আম, এখানে মালটাটা দিতে আমি ভুলে গেছি, যাই হোক তাতে কোনো সমস্যা নেই। এরপরে খেজুর দিয়ে দিচ্ছি। আজকে ইফতারি প্লেটে আমি কোনো ধরনের ভাজা জিনিস রাখবো না, সবই ফল। এরপরে কলা, নাশপাতি, পেয়ারা, এরপরে এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটাও শরীরের জন্য অনেক উপকারী। এখানে কিছু আনারস দিয়ে দিচ্ছি। এরপরে ডালিম, আর এখানে কিছু শসা দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিয়ে তৈরি করতে পারেন। আমার ঘরে যে ধরনের ফল ছিল সেগুলো দিয়েই আজকে আমি প্লেটটা তৈরি করেছি।
মাঝে মাঝে ভাজা জিনিস না খেয়েও আমরা এই ধরনের ফল খেতে পারি। আর সাথে দই, দইটা যদি আজকে এই হেলদি প্লেটারটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।